বাংলাদেশ আন্ডার-19 দল এশিয়া কাপ জেতে, বাংলাদেশ আন্ডার-19 দল ওয়ার্ল্ড কাপ জেতে, কিন্তু বাংলাদেশের জাতীয় দল গ্রুপ পর্ব থেকে বাদ পড়ে যায়। তারা মাল্টি ন্যাশন টুর্নামেন্ট জিততে পারে না। কেন? বাংলাদেশ আন্ডার-19 টিমের ক্ষেত্রে সেই বিষয়টা যতটা সহজ, হ্যাঁ, ওয়ার্ল্ড কাপ জেতা, এশিয়া কাপ জেতা যতটা সহজ, বাংলাদেশ জাতীয় দলের ক্ষেত্রে কিন্তু ততটাই কঠিন। কেন এমনটা বলছি, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন, বুঝে যাবেন। সবার প্রথমে যদি বাংলাদেশ আন্ডার-19 টিমের কথা আসি, বাংলাদেশ আন্ডার-19 টিমের ভিতরে কোনো রকম পলিটিক্স চলে না। হ্যাঁ, বাংলাদেশ আন্ডার-19 টিম যারা প্লেয়ার খেলে তারা কোনো রকমের পলিটিক্সের শিকার না, তারা তাদের সেরাটা দিয়ে খেলতে পারে এবং তারা ভালোভাবে খেলতে পারে। আপনারা দেখেছেন আশিকুর রহমান শিবলি, তৌহিদ হৃদয়, আফিফ হোসেন, এরা কিন্তু বাংলাদেশ আন্ডার-19 দল থেকে উঠে এসেছে। হাসান মাহমুদ, এরা কিন্তু বাংলাদেশ আন্ডার-19 দল উঠে এসেছে এবং এরা একটা বাংলাদেশ দলের ভবিষ্যৎ, বাংলাদেশ দলের ফিউচার ট্যালেন্ট। কিন্তু তারা বাংলাদেশ জাতীয় দলে গিয়ে তাদের পারফরমেন্সটা ডাউন পড়ে যায়। বাংলাদেশ আন্ডার-19 টিমের হয়ে যখন তারা খেলে, পুরো তারা তাদের সেরাটা দিয়ে খেলতে পারে, তারা তাদের বেস্টটা দিয়ে খেলতে পারে। তারা তাদের কোনো রকমের পলিটিক্সের শিকার হয় না, তারা কোনো রকমের কারাপশানের শিকার হয় না। হ্যাঁ, তাদের মধ্যে না থাকে কোনো কারাপশান, না থাকে কোনো পলিটিক্স। তাদের যে কোচ আছে তারা ফ্রিলি তাদেরকে কোচিং দিতে পারে এবং তারা তাদের 100% দিয়ে খেলতে পারে। আর অপরদিকে আরেকটা যেটা ফ্যাক্টর কাজ করে সেটা হচ্ছে মিডিয়া ল্যামলাইট থেকে বাইরে থাকা। আপনারা জানেন যে বাংলাদেশ জাতীয় দল যতটা মিডিয়া ল্যামলাইটে থাকে, বাংলাদেশ আন্ডার-19 দল বা বাংলাদেশের যে কোনো আন্ডার-19 টিম তারা কিন্তু ল্যামলাইটের থেকে ততটাই বাইরে থাকে। বাংলাদেশ জাতীয় দল তখন ল্যামলাইটে থাকে, তখন কিন্তু তাদের উপর একটা প্রেশার কাজ করে, এক্সট্রা প্রেশার কাজ করে। অপরদিকে বাংলাদেশ আন্ডার-19 টিমের ক্ষেত্রে কিন্তু সেই প্রেশারটা কাজ করে না। অপরদিকে বাংলাদেশ জাতীয় দলের কথা আসি, আপনারা দেখেছেন কিছুদিন আগে হাথরু সিং তাদের জাতীয় দলের প্লেয়ারকে হাত তুলছে, জাতীয় দলের প্লেয়ার আপনার তামিম ইকবালকে বাদ দিচ্ছে, সাকিব আল হাসান এবং তামিম ইকবালের মধ্যে কন্ট্রোভার্সি চলছে। হ্যাঁ, এইসব কারণে বাংলাদেশ জাতীয় দল পিছিয়ে। বাংলাদেশ জাতীয় দল 40 বছর ধরে তারা আইসিসি টুর্নামেন্ট খেলছে, এখনও পর্যন্ত তাদের সফলতা বলতে 2015 সালে তারা কোয়ার্টার ফাইনাল খেলেছে বিশ্বকাপের এবং 2017 সালে সেমিফাইনাল খেলেছে। তার থেকে বড় সফলতা নেই। তারা এখনও পর্যন্ত কোনো এশিয়া কাপ জিততে পারেনি। কেন? কারণ হচ্ছে তাদের মধ্যে চলে পলিটিক্স। হ্যাঁ, তাদের যে সিলেক্টররা যাদেরকে পছন্দ করে তাদেরকেই টিমে নেয়, তাদের টিমের ক্ষেত্রে তারা শুধু প্রেশারাইজ করে। আপনারা দেখেন যারা বড় বড় প্লেয়ার থাকে তারা টাকা কামানোর লোভে তারা অ্যাড এবং পলিটিক্সের ক্ষেত্রেই বেশি ইনভলভ থাকে, তাদের দলের ক্ষেত্রে সেটা ধ্যান দেয় না। অপরদিকে আপনি যদি আসেন মিডিয়া ল্যামলাইট, আমি যেমনটা আগে বললাম যে আন্ডার-19 টিম যতটা ল্যামলাইটের বাইরে থাকে, অপরদিকে বাংলাদেশ জাতীয় দল কিন্তু ল্যামলাইটিংয়ের ভিতরে ততটাই থাকে। হ্যাঁ, ল্যামলাইটের ভিতরে থাকার কারণে বাংলাদেশ দলের উপর একটা এক্সট্রা প্রেশার কাজ করে, সেই প্রেশারটার কারণে বাংলাদেশ দল মুখ থুবড়ে। আরেকটা যে ফ্যাক্টর কাজ করে মিরপুর ফ্যাক্টর। বাংলাদেশ জাতীয় দল যখন কোনো টিমকে বা কোনো জাতীয় দলকে তাদের দেশে ইনভাইট করে, তাদের একমাত্র পিচ হিসেবে মিরপুরেই খেলা হয়। তাদের বেশিরভাগ খেলা মিরপুরে হয় বা কিছু কিছু ক্ষেত্রে চট্টগ্রামে বা সিলেটে খেলা দিয়ে দেয়। সেক্ষেত্রে মিরপুরে তারা যেভাবে স্পিন ফ্রেন্ডলি উইকেট পায় এবং স্পিন ফ্রেন্ডলি উইকেট হয়ে যে কাউকে হারায় দেয়। কিন্তু অপরদিকে যখন তারা বিদেশে খেলতে যায় বা বিদেশের মাটিতে টুর্নামেন্ট খেলতে যায়, বড় বড় আইসিসি টুর্নামেন্ট খেলতে যায়, তখন কিন্তু সেই সিমিলার কন্ডিশনটা তারা পায় না, সেই সিমিলার স্পিন ফ্রেন্ডলি উইকেটটা পায় না, সেক্ষেত্রে তারা মুখ থুবড়ে পড়ে। যদি আপনি আন্ডার-19 টিমের ক্ষেত্রে আসুন, আন্ডার-19 টিমের ক্ষেত্রে কিন্তু মিরপুর কোনো সিলেক্টেড মাঠ না, তাদের ক্ষেত্রে তারা দুবাইয়ে খেলে, তারা যে কোনো সময় যে কোনো মাঠে খেলছে, চট্টগ্রামে খেলছে, সিলেটে খেলছে, বড় বড় ঘরোয়া বড় বড় মাঠে খেলছে, যেইগুলো আন্তর্জাতিক মাঠ না সেক্ষেত্রেও খেলে, সব ক্ষেত্রে তাদের খেলার অভিজ্ঞতা আছে, সেক্ষেত্রে তাদের পারফরমেন্সটা উবড়ে আসে, হ্যাঁ তারা সেই পারফরমেন্সটাকে উবড়ে নিয়ে আসতে পারে। যাই হোক, আপনার কি মনে হয় বাংলাদেশ আন্ডার-19 টিম কেন জেতে এবং বাংলাদেশ জাতীয় দল কেন ফ্লপ করে, এ বিষয়ে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আমার সঙ্গে সহমত হলে ভিডিওটা লাইক করে দেবেন, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুকে দেখলে ফলো করে দেবেন। বাই।